কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেলে জনজাতিদের সাথে অবিচার হবে, আর এটা তিনি অনুভব করেছেন। তাই তিপ্রামথা দল তৈরি করে জনজাতিদের জন্য বিধানসভায় কথা বলার সুযোগ তৈরি করেছেন। সোমবার মালঞ্চ নিবাসে তিপ্রামথা দলের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে বক্তব্য রেখে এই কথা বলেন তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি আরও বলেন, মিজোরাম থেকে আসা ব্রুদের Tripura থেকে বিতাড়িত করার জন্য বহু চেষ্টা করা হয়েছিল। বলা হতো মিজোরাম যাও, কিন্তু সরকারের সাথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যখন কথা বলেছে তখন ব্রু রিয়াং শরণার্থীদের Tripura য় পুনর্বাসন মিলেছে। যেভাবে এদিন গল্প বানালেন প্রদ্যুৎ।
ईगो हरा सकता है, जेलसी हरा सकता है, क्रोध हरा सकता है, लालच हरा सकता है। आज पूरे इंडिया में हमारा जनजाति का क्या परिस्थिति है, let me say something. Tripura से भी बाहर बात करें। मैं कलकत्ता में गया था, वहां में हम लोगों का एक एक आदमी को मैं जानता हूं, उसके घर में कारपेंटर था, काम हो रहा था।
আয়োজিত অনুষ্ঠানে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন দলের সভাপতি বিজয় রাংখল, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। সকলে এদিন সকালে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.